হ্যালো বন্ধুরা, technical pbs light চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে সরকারি নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনার জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। আধার প্যান লিঙ্ক থাকুক বা না থাকুক, এই সমস্ত লোকেদের কোনো লাভ নেই। কাদের আধার প্যান লিঙ্ক না করলেও চলবে, কাদের না করলে কোনো সমস্যায় পড়তে হবে না, বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটাকে শুরু করছি। ধন্যবাদ, পাশে থাকবেন। কার্ডের সঙ্গে আধার নম্বর লিঙ্ক নিয়ে বহু আলোচনা হয়েছে। ইতিমধ্যেই এই লিঙ্কের কাজ না করায় অনেক প্যান কার্ড বাতিলও হয়ে গিয়েছে। নির্ধারিত সময়সীমার মধ্যে অনেকেই কাজটি করে উঠতে না পারায় হাজার টাকা জরিমানা দিয়ে আবার সেই কাজ করতে হয়েছে কাউকে কাউকে। কিন্তু আপনি কি জানেন, এর মধ্যে দেশের কয়েক কোটি মানুষ প্যান কার্ড আধার লিঙ্ক নিয়ে মাথা ঘামানোর প্রয়োজন নেই, কারণ তাদের এই লিঙ্ক করতে হবে না। কোটি কোটি ভারতবাসী যখন প্যান আধার লিঙ্ক নিয়ে আতঙ্কিত, তখন কারা এই দুশ্চিন্তা মুক্ত? স্বাভাবিকভাবেই বিষয়টি নিয়ে কৌতূহল তৈরি হয়েছে, কারণ আয়কর দফতরের বিজ্ঞপ্তি অনুসারে বলেছে যে তিরিশে জুনের মধ্যে প্যান কার্ডের সঙ্গে আধার নম্বর লিঙ্ক না করলে আপনার প্যান কার্ড বাতিল হয়ে যাবে। ফলে ব্যাংকিং কাজ সহ আর্থিক লেনদেন বলতে গেলে করতেই পারবেন না। এরপর নতুন করে প্যান কার্ড চালু করতে হলে আপনাকে দশ হাজার টাকা ফাইন দিতে হবে। কিন্তু এই ভারতেই কয়েক কোটি মানুষের ক্ষেত্রে এই নিয়ম কার্যকরী নয়, তারা এই দুশ্চিন্তা থেকে মুক্ত। আয়কর দফতরের বিজ্ঞপ্তি অনুযায়ী দেশে বসবাসকারী চারটি শ্রেণীর মানুষ প্যান আধার লিঙ্ক নিয়ে এই বিশেষ সুবিধা পাবেন। কাদের প্যান আধার লিঙ্ক না করলেও চলবে? অসম, মেঘালয়, জম্মু কাশ্মীরের বাসিন্দাদের জন্য প্যান আধার লিঙ্ক বাধ্যতামূলক নয়। এনআরআইদের প্যান আধার লিঙ্ক না করলেও চলবে। ভারতে বসবাসরত বিদেশি নাগরিকদের প্যান আধার লিঙ্ক না করলেও চলবে, করতে হবে না। আশি বছর বা তার বেশি বয়সী ভারতীয় নাগরিকদের প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না করার প্রয়োজন নেই। উপরে উল্লেখিত শ্রেণীর মধ্যে কয়েক কোটি ভারতবাসী পড়েন। সব মিলিয়ে দেখা যাচ্ছে এই দেশের নাগরিকদের একটি উল্লেখযোগ্য অংশকে প্যান কার্ডের সঙ্গে আধার নম্বর লিঙ্ক করা নিয়ে মাথা ঘামাতেই হচ্ছে না। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।